আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন জায়গা কিনে বাড়ি করতে আপনার কি রকম টাকা খরচ হইতে পারে, বা যদি আপনি আমার মতন বাড়ি করতে চান তাহলে আপনার বাড়িটা কি রকম খরচ হইতে পারে। তো আজকে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো এই ভিডিওটা থেকে। আমি যে জায়গাটা কিনছি এটার মানে বেড়াটার ওই পাশে আরও জায়গা আছে, এটা হচ্ছে আমার সাড়ে সাত শত একটা স্কোয়ার দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে হয়তো দেখাচ্ছি, দাঁড়ান। সাড়ে সাত শতক একটা স্কোয়ার জায়গা। এই জায়গা আমি এই দেখেন এখান থেকে এই বাড়িটার এদিক থেকে এইদিকে হচ্ছে আমার পুরো জায়গাটা, এদিকে হচ্ছে পুরো জায়গাটা। এখান থেকে যদি আপনারা সাড়ে সাত শতক স্কোয়ার এই রকম যদি আপনারা দশ ইঞ্চি গাঁথনি দিয়ে যদি একটা বাড়ি করতে যান তাহলে আপনার কি রকম টাকা মানে আপনার ইনভেস্ট করতে হবে বা খরচ হবে। অনেকে আসলে এরকম দশ ইঞ্চি গাঁথনি দিয়ে বাড়ি করতে চান, তাদের হচ্ছে খরচের চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে করতে পারেন না। দেখেন আমি আপাতত দুইটা রুম তুলছি, আর এদিকে আমার আরো জায়গা ফাঁকা আছে টয়লেটের ওই পাশে, ওই বেড়ার ওই সাইডে। আমি ওইটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, দাঁড়ান। আমার যে স্কোয়ার জায়গাটা আছে, এখন আপনার জায়গা বুঝে আপনি দেখেন এই যে এখান থেকে আমার এই দিকে সব জায়গা, এই যে দিক থেকে ঘাসগুলো পর্যন্ত এইটা এইদিকে আর এই দুই মানে এইটা মিললে আমার পুরো স্কোয়ার জায়গাটা। এখন হচ্ছে আপনারা যদি এরকম ভাবে বাড়ি করতে চান, আমি আপনাকে বলবো আপনার জায়গার হিসাবটা আমি দিতে পারবো না। এরকম যদি আপনি একটা বাড়ি করতে চান, আমি কিন্তু বাড়ির ভেতরটা হলো রঙিন টিন, মানে ভেতরে রং করছি, রঙিন বলতে বলেন, বাইরে শুধু রং করা হয় নাই। এরকম বাড়ি করতে গেলে আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগবে, আরও বেশি লাগতে পারে ভাই, এখন বর্তমান জিনিসের অনেকটাই দাম। আর আপনি যদি এই সিস্টেমে আমি যেভাবে করছি যদি এভাবে করতে চান তাহলে করতে পারেন। আর আমার বাড়ির কাজ এখন অনেক বাকি আছে, এদিকে টয়লেটটা বাকি আছে, বাড়ির চতুর্থ সাইড দিয়ে এখনো ঘেরাটা বাকি আছে। সেটা আপনার মতন, আপনি যেরকম ডিজাইন করতে চান বা করতে পারেন সেরকম হবে। দেখেন আমার এখনো টয়লেটটা বাকি আছে, আমি আপাতত এখানে বেড়াটা দিয়ে দিছি। এই বেড়াটা আমি আমার বাউন্ডারিতে দিয়ে দেবো, আর এইদিকে আমাকে আরো মাটি ফেলাইতে হবে, বুঝতে পারছেন? তো আপনারা যদি এরকম বাড়ি করতে চান, রঙিন টিন দিয়ে করলে আপনার খরচটা বেশি হবে। যেহেতু আমি সাদা টিন দিয়ে করছি এই জন্য আমার খরচটা একটু কম গেছে। তো আমি এভারেজে বলবো, আমি কাজটা ভাই আস্তে আস্তে করছি, প্রায় আমার সাড়ে তিন লাখ টাকার মতন গেছে। আর জায়গাটার কথা বাদ দিলাম, জায়গাটা আপনার যেরকম জায়গা সেরকম হয়তো আপনার দাম পড়বে। আমি এখনো কারেন্ট নিতে পারি নাই, এই যে উপরে দেখতে পাচ্ছেন সৌর বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ আপাতত ব্যবহার করতেছি, কারেন্টের জন্য আবেদন করা হয়েছে, এখন পর্যন্ত কারেন্ট আমি পাই নাই। তো আপনারা যদি এরকম বাড়ি করতেছেন, আমি আপনাদেরকে একটা হিসাব দিলাম, এই হিসাবে করতে পারেন, কম বেশি লাগতে পারে। আপনি যত ডিজাইন করবেন তত আপনার খরচটা বেশি হবে। তো আমি এই পর্যন্ত আপনাকে একটা আইডিয়া দিয়ে দেব, আর যদি আপনারা আরও কিছু আইডিয়া করতে চান তাহলে বলবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই টয়লেটটা আমার করতে ভেতরটা প্লাস্টার করছি, এরকম টয়লেট করতে গেলে আপনার মোটামুটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মতন খরচ হবে।